অভিবাসন প্রত্যাশীদের জন্য মেক্সিকো সীমান্ত বন্ধ।
You are watching AWAAZBD.us. Please like, share, and follow our channel.
নির্বাচনের আগে মেক্সিকো সীমান্ত নিয়ে কঠোর অবস্থান নিলেন জো বাইডেন। অভিবাসন প্রত্যাশীদের ঢুকতে দেওয়া হবে না আমেরিকায়। যে অর্ডারটি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সই করেছেন, তাতে বলা হয়েছে, মেক্সিকো সীমান্তে দৈনিক 2500-র বেশি অবৈধ অনুপ্রবেশকারী গ্রেফতার হলে সীমান্ত অভিবাসন প্রত্যাশীদের জন্য বন্ধ করে দেওয়া হবে। যেহেতু এই মুহূর্তে সংখ্যাটি এর চেয়েও বেশি, ফলে অর্ডারটি সই হওয়ার পরেই সীমান্ত সিল করে দেওয়া হবে। অর্থাৎ অভিবাসন প্রত্যাশীরা মেক্সিকো সীমান্ত দিয়ে প্রবেশ করতে আর পারবে না। অর্ডারে বলা হয়েছে, কেউ অনুপ্রবেশ করলে সঙ্গে সঙ্গে তাকে ডিপোর্ট করার, অর্থাৎ মেক্সিকো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমেরিকায় তাকে কোনো রকম ইমিউনিটি বা সুযোগ দেওয়া হবে না। সীমান্তে গ্রেফতারের সংখ্যা 1500-এর নিচে নামলে ফের এই অর্ডার বদল করা হবে বলে জানানো হয়েছে। তবে অভিভাবকহীন নাবালকেরা অবশ্যই এই আইনের অন্তর্গত নয়, অর্থাৎ তাদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। তবে পরিকল্পনা করে নিয়ম মেনে কেউ শরণার্থী হওয়ার আবেদন করতেই পারেন, কিন্তু অবৈধভাবে অনুপ্রবেশ করা যাবে না। এদিন এই অর্ডারটি সই করে হোয়াইট হাউসে বাইডেন বলেছেন, আমেরিকায় সীমান্ত সুরক্ষিত করতে আজ যে সিদ্ধান্ত নিলাম, রিপাবলিকানরা আজ অবধি তা নিয়ে উঠতে পারেনি। আমেরিকাকে সুরক্ষিত রাখা আমাদের কর্তব্য। আমেরিকার সঙ্গে মেক্সিকোর 1900 মাইলের সীমান্ত। বাইডেনের আমলে এই সীমান্ত দিয়ে রেকর্ড সংখ্যক অনুপ্রবেশ করেছে। ডিসেম্বরে দৈনিক অনুপ্রবেশের সংখ্যা ছিল 10,000। গত কয়েক মাসে সেই সংখ্যা কমলেও অনুপ্রবেশ বন্ধ হয়নি। সম্প্রতি জনমত সমীক্ষায় দেখা গেছে, নির্বাচনে এই অবৈধ অনুপ্রবেশ বাইডেনের বিপক্ষে জনমত তৈরি করেছে। তারপরেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো বলে রাজনৈতিক মহল মনে করছেন।